অনেক জনসংখ্যা হয়,
তো আপনি
বিশাল প্রচুর প্রচুর পরিমাণে রাস্তায় ভিড় হয়, এত ভিড় হয় যে রাস্তায় চলাফেরা খুব মুশকিল হয়।
হ্যাঁ, স্থানীয় লোক থাকে, দূর দূরান্তের লোক আসে।
সবুজ শ্যামলিমায় ঘেরা দিগন্ত ঘেঁষা এই মাঠ, মেঠো পথ লোকে লোকারণ্য হয়ে ওঠে ঈদ ও ঈদ পরবর্তী দুদিন। সবুজে ঠাসা এই রাঙা মেঠো পথ ভুলিয়ে নিয়ে যায় অন্য জগতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা যে স্থানে এসেছি সেটি খুব জনপ্রিয় স্থান। এখানে প্রতি ঈদে ঠিক এত এত জংশন হয় সেটা বলার মতো না। গত ঈদ উল ফিতরে ব্যাপক জংশন হয়েছিল, দুদিন তিন দিন এই স্থানে জংশন হয়। আবার সামনে ঈদ উল আজহা আসছে, এতেও প্রচুর জংশন হবে আমরা আশা করছি। আর এই যে দেখছেন এখানে দেখার মতো তেমন কিছুই নেই, শুধুই মাঠ এবং মাঠের ভিতর দিয়ে একটি রাস্তা বয়ে গেছে। তাছাড়া শুধুই মাঠ, এখানে সবুজ ফসল আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু কি উদ্দেশ্যে যে এখানে ছেলেমেয়েরা উপস্থিত হয় সেটা বলার ভাষা নেই। অনেকে আসে, আপনারা এখানে যদি আসেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কত যে জংশন হয়। একটি পার্কে যে পরিমাণ জংশন হয় তার চেয়ে প্রচুর প্রচুর গুণে বেশি হয়। এই জায়গাটি হচ্ছে আপনার আমিনাবাদ এবং পিঁপড়াপুরি গ্রামের যে মাঠ রয়েছে দমকল অন্তর্ভুক্ত, সেই মাঠে এখানে প্রতি ঈদে এত এত বেশি জংশন হয় সেটা বলার মতো না। এবং ছেলে মেয়ে আপনার কি বলবো একবারে আট থেকে আশি পর্যন্ত এখানে মানুষের সঙ্গমটা খুব বেশি হয়। তো আমরা এই জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা দেখানোর চেষ্টা করব, চলুন। হ্যাঁ দর্শক, আমরা আজ একজনকে পাইছি, তার কাছে আমরা জানবো। আচ্ছা ভাই, এখানে যে ঈদের দিন যে জংশনটা হয়, হুম, তো কেমন জংশন হয় এই জায়গায়?
অনেক জনসংখ্যা হয়,
তো আপনি
বিশাল প্রচুর প্রচুর পরিমাণে রাস্তায় ভিড় হয়, এত ভিড় হয় যে রাস্তায় চলাফেরা খুব মুশকিল হয়।
মানে ছেলেদের ভিড় হয় না মেয়েদের?
ছেলে মেয়ে সব, যদি দশটা ছেলে হয় তো বিশ জন মেয়ে।
মানে মেয়েটাই বেশি। তো এখানে দোকানপাট কেমন বসে?
হ্যাঁ, দোকানপাট প্রচুর দোকানপাট বসে।
তাহলে আপনি কোনো ব্যবসা ট্যাবসা করেন নাকি?
আমি হ্যাঁ কুসরের রস বিক্রি করি, আখের রস বিক্রি করি,
মানে আখের আখের রস বিক্রি করেন। তাহলে ঈদের দিন তো এখানে আসবেন তো অবশ্যই।
অবশ্যই আসি।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নামটা কি হলো?
আমার নাম মাজেদুল শেখ।
মাজুদুল শেখ। আপনার এখানে বাড়ি নাকি?
হ্যাঁ, আমার এখানে বাড়ি।
ঈদের দিন এই রাস্তায় নাকি বলে অনেক ভিড় হয় বা মানে পার্কের মতো খুব জংশন হয়, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্য কথা, এখানে অনেক জংশন হয়, মানুষজন যাওয়া আসা করে, ভিড় ঝাপটা ভালোই হয়।
হ্যাঁ। তাহলে শুধু ঈদের দিন হয় না অন্য কোনো দিনও হয়?
অন্য কোনো দিন বলতে এই যে ঈদের দিনকে বেশি হয়, তাছাড়া এমনি হয় না তেমন।
মানে ঈদের দিন বা ঈদের পরের দিন খুব জংশন হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, দুটো দিন বেশি জংশনটা হয়।
তাহলে তো সামনে সাত তারিখে তো ঈদ, তাহলে জংশন হতে পারে নাকি?
হ্যাঁ, হতে পারে, মানে অবশ্যই হবে।
তাহলে ছেলে মেয়ে বুড়ো বুড়ি মানে সমস্ত শ্রেণীর লোকই থাকে নাকি?
হ্যাঁ, অনেকজনাই থাকে, ছেলে মেয়ে সবাই আসে, দূর দূরান্ত থেকে অনেকজন মানুষ আসে।
মানে দূর দূরান্ত থেকেও আসে এবং স্থানীয় লোকও থাকে।
হ্যাঁ, স্থানীয় লোকও থাকে, দূর দূরান্ত লোকও আসে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আরেকজনকে পেয়েছি, এনার কাছে আমরা জানতে চাইব এই জায়গাটা সম্পর্কে। তো ব্যাপার হচ্ছে, তোমার নামটা কি ভাই?
রিপন, রক রিপন।
রক রিপন। আপনারা হয়তো এনাকে হয়তো অনেকে দেখেছেন, ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার আছে, তো আপনারা হয়তো চিনে থাকবেন। তো এনাকে আমরা এনাকে আমরা জিজ্ঞাসা করব এই জায়গাটা সম্পর্কে। তো এই জায়গাটা মানে এত জনপ্রিয় হলো কেন? হ্যাঁ, মানে বিশেষ করে ঈদের দিন মানে খুব যে জংশনটা হয় এখানে, তো মানে দেখবার মতো কোনো বাজার বা কোনো মানে তেমন ফুল তেমন কিছুই নেই, তো মানে এত জনপ্রিয় হয় কেন এই জায়গাটায়?
এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে।
হুম
আর একটা হচ্ছে কি, এই জায়গাটা অনেক ভিড় হয় ঈদে, কোনো অনুষ্ঠান থাকলে অনেক ভিড় হয় জায়গাটা। আর হচ্ছে কি, এই সাইডে ভিউটা অনেক সুন্দর ভিউ।
হুম
এই সাইডের জায়গাটা অনেক সুন্দর লাগে, আমার তো অনেক সুন্দর লাগে, আরও মেলা বন্ধু মানে মেলা বন্ধু মেলা বান্ধবের অনেক সুন্দর লাগে।
না না, তো তোমার যেহেতু সুন্দর লাগে সেহেতু আরও অনেকেরই সুন্দর লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
যেমন সুন্দর লাগে বলে আজ যেমন এসেছো, শুধু ঈদের দিন বলে না, আজকে যেমন এসেছো বিকেলে, এবং ঈদের দিন তো অবশ্যই আসবে মনে করি। হুম
হ্যাঁ, তোমরা যে তোমরা যে ভিড়টা দেখতে পাচ্ছ, ভিড়টা অনেক সুন্দর কিন্তু। এই সাইডে এই যে ঈদের টাইমে সেটা অনেক ভিড় হয়।
হুম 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 চমৎকার স্বাদ, ব্যাপক স্বাদ। এই কারণে হয়তো লোকজন এখানে এত চাপ হয়। হুম, খুব ভালো লাগছে না?
হ্যাঁ, খুব ভালো খাদ্য, সেই কারণে তো আশপাশে খুব লোকজন খাচ্ছে আর যাচ্ছে, অনেকটা লোকজন।
হুম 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 বিশেষ করে ঈদের দিন মানে ভিড়টা বেশি হয়।
হ্যাঁ,
হুম
হাজার হাজার লোক হয়। দোকানদার পাশে আর একটা ঘর বানালো, এই যে মির্চি বেশি,
হুম হুম এই হুম এই ই বেচে,
সে নাম কি?
এটার নাম কি গো ভাই? এটা হ্যাঁ, কুলে খাড়া চপ। এই কুলে খাড়া চপ বেচি বিক্রি করে ঘর বানানো।
ঘর বানালো।
কুলেখাড়া চপ, পাশেই বিকোচ্ছে ঝালমুড়ি, ঘুগনি, পরোটা। এজন্য এক অনন্য বিকেল। এভাবেও যে একটা সুন্দর মধুময় বিকেল অতিবাহিত করা যায়, এই প্রান্তরে না এলে অধরায় থেকে যেত।
দলে দলে ছেলে মেয়েরা টোটো মোটরসাইকেল করে এসে ভিড় জমাচ্ছে ও পড়ন্ত বিকেলের মনোমুগ্ধকর প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। এটা নিত্যদিনের ঘটনা।